Hello everyone, Rajbanshi A P চ্যানেলত তোমাক সবারলাকে স্বাগতম অনেক অনেক। তো আজি মুই চলে আসু তোমার সামনত একটা ঘরোয়া রেসিপি নিয়ে। তো মুই আজি কি রান্না করছং তোমাক এলাই দেখাম, তোমা সঙ্গে থাকো। তো আজি যেহেতু প্রচুর রোদ, মানে প্রচুর মানে প্রচুর রোদ, গরম, তো ওই জন্যে হামরালা বসিয়েছি গাছ বাগানত, গুয়া বাগানত। তো চলো যাওয়া যাক, রেসিপির দিকে লক্ষ্য রাখা যাক। তো গাইস, মুই আজি রান্না করিম টাকোয়া। অনেকে তোমরা হচ্ছে গুগলি কয়ে থাকেন, অনেকে গুঞ্জন কয়ে থাকেন। তো হামার রাজবংশী ভাষায় টাকোয়াই কয়ে থাকি। আর টাকোয়া দিয়ে আজি রান্না করিম হচ্ছে বেগুন, যে বেগুন, এটাই হচ্ছে আজকের হচ্ছে ঘরোয়া রেসিপি। তো টাকোয়াগুলো মুই এলা সিদ্ধ করে নিম। মুই এলা উনুনটা ধরে নিম। ডাবত সামান্য পরিমাণ জল দিয়ে দিছু। পাশে এলা দিয়ে দিম। সিদ্ধ মুই বসে দিয়ে দিছু, এলা মুই বেগুনগুলা কাটি নিম ওই পাশে। আর এই সাইডে মুই কাটি নিম বেগুনটা ভালো করে কুচি কুচি করে কাটি নিম। বেগুন দিয়ে টাকোয়া খুব ভালো লাগে, টেস্টি লাগে। তোমরা বাড়িতে রান্না করেন। তো সবগুলো বেগুন মুই এরকম করে কাটি নিম, কুচি কুচি করি। বেগুনগুলা, প্রত্যেকটা বেগুন মোর কাটি নেওয়া হয়ে গেছে, মুই এলা ধুইয়া নিম। ভালো করে পরিষ্কার করে ধুইয়া নিম। বেগুনগুলো মুই পরিষ্কার করে ধুইয়া নিছু, এই যে। আর এদি মোর টাকোয়াটা সিদ্ধ করা হয়ে গেছে, টাকোয়াটা মুই ভালো করে ধুইয়া নিয়ে বার করে নিম।
মুই এবার সেদ্ধ করা টাকোয়াগুলো বার করে নিম, নখটা ছাড়িয়া মাংসটা বার করে নিম। এই যে নখটা ছাড়ে নিম, এই যে নখটা, এই যে মাংসটা আমি বার করে নিম প্রত্যেকটা টাকোয়ারে। তো মুই এলা সবগুলো টাকোয়ার হচ্ছে মাংসগুলো বার করে নিছু। এলা মুই এলা ভালো করে ধুয়ে নিম, কোনেক নুন আর কোনেক হচ্ছে চুন দিয়ে ধুয়ে নিম। এটা মুই দিয়ে দিম এলা নুন আর দিয়ে দিম চুন, হালকা একটু চুন দিয়ে দিম যাতে টাকোয়াটা ভালো করে পরিষ্কার হয়ে যায়। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হওয়ার দিকে। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে বটবটি ভাজা। এটা আমি মাখি নিম, খুব ভালো করে মাখিয়ে নেবে যাতে নোংরাটা ভালো করে বাইর হয়ে যায়। তো টাকাগুলো মোর মাখিয়ে নেওয়া শেষ, সবগুলো নোংরা ভালো করে বার করে নিছু। এবার মুইলা ঝুড়ি দিম, ঝুড়ি দিয়ে ভালো করে ধুয়ে নিম। এই যে তো এটা ঝুড়ি দিয়ে মটর দিয়ে ধুয়ে নিম ভালো করে। আর আজকে প্রচুর রোদ, মানে এত রোদ আর কোয়ার মতো ভাষা নাই, এত গরম। এই যে টাকাগুলো আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। সবজিটা মুই যেহেতু আলু দিম সেহেতু মুই আলু চিড়ি নিম, আলু কুচি করে বেছে নিম আলুগুলো। এই যে বেশি আলু দিম না, দুইটা আলু দিম। আর আলুগুলো চিড়ি নিয়ে ভালো করে ধুয়ে ভাজি নিম। আলু বেচা হয়ে গেছে, এটা আমি ভালো করে ধুয়ে নিম। আলুটা ধুয়ে নিয়ে নিছু, এবার আমি এটা ভাজি নিয়ে নিম।
লবণ দিয়ে দিম। লবণ দিয়ে একটু হালকা নাড়ে নিম। দিয়ে দিম হলুদ, হলুদ। আর দিয়ে দিম কলার গাজা। তো কলার গাজা মুই এটা নিছু, এলা মুই এলা বেছি নিম ভালো করি। আর এটা মুই বেছি নিম হচ্ছে কলার গাজাগুলো। কলার গাজাগুলো ভালো করে বেছি নিম, এটা ছাড়ে নিম, থেতু যা কয় আর কি। রান্নার সব উপকরণ মোর রেডি হয়ে গেছে। এই যে সব কিছু নিয়ে নিছু, রান্না স্টার্ট হবে। কড়াই তো মুই তেল দিয়ে দিছু, কড়াই তেলটা গরম হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেছে। এলা মুই ফোড়ন দিয়ে দিম। ফোড়নে দিয়ে দিম জিরা, আর দিয়ে দিম এলাচ, ডালচিনি আর হচ্ছে লবঙ্গ, আর দিয়ে দিম তেজপাতা, আর দিয়ে দিম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজি নিয়ে নিই। পেঁয়াজটা মোর ভাজি নেওয়া হয়ে গেছে। এই যে এবার আমি দিয়ে দিম টাকোয়া গিলা। এই যে টাকোয়া, টাকোয়াগুলো ভাজি নিম ভালো করি। টাকোয়াটা আমার ভাজি নেওয়া হয়ে গেছে। আমি এটা অ্যাড করে দিয়ে দিম বেগুন, আর এটা দিয়ে দিম কলার গাজা। তো সামান্য ভাজি নিয়ে নিছো, এলা আমি দিয়ে দিম লবণ, তো এলা দিয়ে দিম হলুদ। এলা মুই হালকা সময় একটু সবজিটা ঢাকি দিম। তো মুই এলা ঢাকনাটা খুলি নিম, দেখা যাক কেমন পর্যায়ে আছে সবজিটা। এই যে সবজিটা, এটা মুই দিয়ে দিম এলা রসুন বাটা, আর দিয়ে দিম জিরা বাটা। বাটা মশলা দিয়ে সবজি রান্না করে খেলে বেশি টেস্ট লাগে। আর হচ্ছে এটা দিয়ে দিম হচ্ছে কাঁচা লঙ্কা। জিরা দেয়া দিয়ে কিছুটা সময় আমি ভাজি নিছুম। এলা দিয়ে দিম হচ্ছে ধনিয়া গুঁড়া, দিয়ে দিম ওই ধনিয়া গুঁড়া পরিমাণ মতো। তো হালকা ঝাল হওয়ার জন্য মুই নিয়ে এসে হচ্ছে গোলমরিচ, আর হচ্ছে রং হওয়ার জন্য নিয়ে এসে হচ্ছে শুকনো লঙ্কা। তো মুই এটা বাটি নিম। তো এই যে লঙ্কাটা আমার বাটি নেওয়া হয়ে গেছে, এই যে মুই অ্যাড করে দিয়ে দিই। আর এটা নিয়েছি লবঙ্গ, দালচিনি, এলাচ, মোর সব থেকে প্রিয় মশলা যা কয়। ওইলা মুইলা বাটি নিম, বাটি নিয়ে সবজিটা দিয়ে দিম। এই তো এটা মোর লবঙ্গ, দালচিনি, এলাচ বাটি নেওয়া হয়ে গেছে। এটা সবজিটা দিয়ে দিন, এটা একটু হালকা ভাজি নিম। আর এদি আমার বাড়িতে আছে শাল ধনিয়া পাতা, শাল ধনিয়া পাতা দিয়ে দিম। বেগুন সবজি শাল ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে, টেস্ট হয় আর কি, সেন্ট করে, একটা ফ্লেভার চলে এসে। আর অন্য অন্য সবজিতেও দেওয়া যায়, খুব সুন্দর ফ্লেভারটা চলে এসে। এই যে তো মুইলা ধুয়ে নিম, ধুয়ে নিয়ে সবজি দিয়ে দিম। ধনিয়া পাতাটা আমি ভালো করে ধুয়ে নিছু, ধুয়ে ধুয়ে কুচি করে কাটি নিছু, ওইটা সবজিটা দিয়ে দিম।
সবজিটা মোর ভাজা প্রায় হওয়ার দিকে, আর এলা মুই দিয়ে দিম হচ্ছে ভাজি থোয়া আলুটা। সবজিটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এক পাশে হচ্ছে দালচিনি আর এলাচ, লবঙ্গ, আর এক পাশে হচ্ছে চাল ধনিয়া পাতা। মাংসের মতো একটা ফ্লেভার চলে এসে। সবজিটা একটু জল দিয়ে হালকা একটু নাড়ি নিয়ে নামে নিয়ে নিম। সবজিটা মোর হয়ে গেছে। তো হালকা জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিন, বেশি জল দেওয়া যাবে না। সবজিটার অরিজিনাল কালারটা হলুদে আসছে, কিন্তু ক্যামেরাটা একটু কালো কালো আসছে। ক্যামেরাটা আমার ভালো নেই, এমনিও পুরানা মোবাইল। তো গাইস, ফাইনালি ফাইনালি মোর রান্না চলে এসে, রান্না চলি হয়ে গেছে, চলে এসে এরকম কালার আর এরকমটাই হয়েছে। তোমরা একটু কমেন্ট করে জানান এই ছিল আজকের রেসিপি, কেমন লাগিল। তো ভালো লাগলে একটু লাইক করেন। তো এই ছিল আজকের রেসিপি। তো এই ছিল আজকের মোর হচ্ছে ঘরোয়া রেসিপি। মোর রেসিপিটা তোমার যদি কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, তো প্লিজ একটা লাইক করে দেন আর পাশে থাকেন। আর তোমার সঙ্গে আরও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে কিংবা অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা, সবাই ভালো থাকেন।